নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আজকে দেখো চলে এসেছি যে বাগানের একটু ভিডিও নিয়ে তোমাদের সামনে। এখন পাউকিলার চাষ হবে, পাউকিলা দিয়ে। তো তার আগে দেখো বাগান পরিষ্কার করছে, ঝাঁট টাট দিয়ে একদম পুরো রেডি করে রাখছে। এবং পাতা পড়েছে সেইগুলো ঝাড় দেওয়া হচ্ছে। তো এখন দেখো চাষ শুরু হয়ে গেছে। আর এখানে দেখো কচুরমুখী, তোমরা আলু রোয়া দেখেছো, কচুরমুখী রোয়া দেখেছো কিনা আমি বলতে পারবো না। তো যাই হোক, কচুরমুখী রোয়া হবে। আর ওল তো এপাশে যে গোয়াল ঘর সেখানেই রোয়া হয়েছে। আর এখন যাচ্ছি পুরো তাল গাছে। এখন হচ্ছে তাল খাওয়ার সময়, তো তাল মানে কচি কচি তাল আর কি। তো একটা দেওর গাছে উঠেছে, সে এখন তাল পারবে, কিন্তু কতটা কি পোক্ত হয়েছে না হয়েছে সেটা কিন্তু আমরা কেউ জানি না। তো ও আগের দিন খেয়েছে অন্য একটা গাছ থেকে, সেখানে বেশ ভালোই ছিল নাকি শুনছিলাম। আর এদিকে দেখো কোমরে দড়ি বাঁধা, সেই দড়িতে নিচেই কিন্তু দা বাঁধা, মানে দাটা তুলবেও বা কী করে অত উপরে, সেই জন্য খানিকটা মই বেয়ে উঠেছে, তারপরে এই মানে গাছ বেয়ে বেয়ে উঠছে। তো এখন আগেরকার সবাই কিন্তু গাছে উঠতে জানতো, আর এখন যে সময় এসছে কেউ আর গাছে মানে সেরকমভাবে, মানে আমার যতটুকু দেখা সেইভাবে কিন্তু কেউ উঠতে পারে না বা উঠতে চায়ও না। আর এই যে তাল করাত দেখতে পাচ্ছ, এই করাত কিন্তু বহুত খতরনাক, মানে একদম পুরো মানে ছাল উঠে যাবে যদি সামান্য একটুখানি লাগে, মানে প্রচুর ধার। তো এই যে দেখো এখন কিন্তু গাছের মগডালেই উঠে আছে। তো এখন ভালো করে বসে নিচ্ছে, না হলে হঠাৎ করে যদি তাল করাত লাগে সেটা কিন্তু ওর কেটে যাওয়ার সম্ভাবনা বেশি। তো একটা তালের পুরো একদম কাঁদি পড়েছে, এই কাঁদি এখন আমি নিয়ে যাচ্ছি, মানে দেখে নিচ্ছি কীরকম কী হয়েছে। কিন্তু ও বলছে আঙুল দিয়ে আমি খুঁচিয়ে মানে খেয়েছে ও, ওই জন্য নরম হয়ে গেছে, কিন্তু সেরকম একটা শক্ত নয় যেরকম বাজারে কিনতে পাওয়া যায় শক্ত, এর থেকে আরও দু সপ্তাহ গেলে তখন একটু খাওয়ার মতো হবে। তো এখানে অনেকে আছে, আমি আছি, বৌদি আছি। তো আমি একটু দেখছিলাম কতটা ভার পারি কি না, খাবো তো, তাই একটু গায়ে একটু মানে শক্তি জোগাড় করে নিচ্ছিলাম। আর একটা পড়েছে, সেটাও আমাকে আনতে যেতে হচ্ছে। দেখো এই যে পুকুরের মধ্যে, আর এখানে ঘাস পাতা এত, এখানে যেতেই ভয় লাগে, মানে কোথায় সাপ টাপ থাকে কি না। এই কাঁদিটা ওই কাঁদিটার থেকে প্রচুর ভার। তো আমি এখন কাঁদিটা নিয়ে আসছি। তো দেখো দুটো একসাথে রেখেছি, এরপরে খাওয়া হবে, কিন্তু ভাত টাত খেয়ে তারপরেই কিন্তু তাল খাওয়ার পর্ব শুরু।
তো গাছ থেকে নামছে, নেমে তারপরে ও কয়েকটা নিয়ে গেলেই নিয়ে যাবে। আর বন্ধুরা, তোমরা কে কে এরকম তাল খেতে ভালোবাসো? আর এই যে দেখতে পাচ্ছ তাল গাছ থেকে নেমে কিন্তু তাল কাটা শুরু হয়ে গেছে। আর আমাদের যে এই দা নিয়ে কিছু কথা আছে, মানে আমরা যারা আছি এই দা দিয়ে এত সুন্দরভাবে কাটতে পারবো না, কিন্তু ও দেখো কত সুন্দরভাবে কেটে দিচ্ছে। মানে আমরা বলবো দায়ে ধার নেই, কিন্তু ও দেখো পুরো একদম ধার যে ছুরি, সেই ছুরির মতোই কিন্তু কেটে ফেলছে। তো বৌদি এসছে, বৌদিকেই দিচ্ছি, মানে যা আর কি। আর আমরা এখনও ভাত খাইনি, সেই কারণে আর খাচ্ছি না। আর এখানে আরও কয়েকজন আছে, আমার ঠাকুরমা আছে, তো ওই জন্য কয়েকটা তাল কেটে নিচ্ছে। এই যে ঠাকুরমা, ঠাকুরমা এখন বলছে আমি কি করে তুলবো এই তাল, মানে হাত দিয়ে তো তোলা যাচ্ছে না, সেই কারণে। তো বন্ধুরা, তোমাদের সাথে একটা কথা আছে যে বলবো। এই যে আমি এখন যে ভিডিওটা যে ফোন থেকে করছি, এই ফোনটার অবস্থা সত্যি খারাপ। মানে আগে তো যা হয়েছে হয়েছে, আর এখন পরপর যে বাটনগুলো সেগুলো কাজ করা বন্ধ করে দিয়েছে। হ্যাঁ, আর তার আগে বলে নিই, এই যে আলুগুলো এই চাষ করেছে, সেখান থেকেই আলুগুলো পেয়েছে। আর এখন চাষ করা কমপ্লিট, টাকা টাকা মিটিয়ে ওরা সবাই চলে গেছে। তো যাই হোক, সেটা নষ্ট হয়ে গেছে। আর তোমরা এই যে আমার ভিডিও, যদি তোমরা আমাকে সবাই মিলে সাপোর্ট করো, সবাই একটু বেশি বেশি করে ভালোবাসা দাও, তাহলে হয়তো আমার এই ভিডিও তোমাদের সামনে কন্টিনিউ আমি চালিয়ে যেতে পারি, ভালো মন্দ সব কিছু মিলিয়ে। কিন্তু তোমরা যদি মানে আমার কিছু কিছু ভিডিও আছে তোমরা দেখছো, 2000 3000 দেখছো, কেউ মানে এরকম দেখেই চলেছো, কিন্তু তোমরা যদি চাও তাহলে আমি কিন্তু মানে তোমাদের ভালোবাসায় একটু এগিয়ে যেতে পারি। আর যদি তোমরা না চাও তাহলে আমার এই ফোন যতদিন আছে আমিও তোমাদের সামনে ততদিন, কারণ সত্যি সত্যি ফোনের অবস্থা খুবই খারাপ, মানে হ্যাং হচ্ছে বা বিভিন্ন রকম সমস্যা। তো সেটাই তোমাদের সাথে শেয়ার করার ছিল। মানে আজকেই মনে হলো, কারণ আজকেই সমস্যাটা দেখা দিয়েছে ওই জন্য। তো এইভাবে যতদিন চলে চলুক, তারপরে তোমরাই সিদ্ধান্ত নেবে তোমরা আমার পাশে থাকবে কি না। আমার ধরো মানে যে কজন বন্ধু ছিল চেনা জানা, কিন্তু ফোনের মাধ্যমে আমার তো যথেষ্ট মানে 3000 জন বন্ধু হয়েছে। আর সাবস্ক্রাইবার তো তোমরা দেখছো 750 হয়েছে, তোমাদের ভালোবাসায় এগুলো হয়েছে। তো বন্ধুরা, ভিডিওটা আজ এই পর্যন্ত, বেশি বড় করব না। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আজ আসি, টাটা।